টেস্ট সিরিজ দু হাজার পঁচিশ বাংলাদেশ বরাম জিম্বাবুয়ে দুই দলের প্রথম ম্যাচ এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি চলুন তা দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের বিপক্ষে জিম্বাবুয়ের বেস্ট একাদশ নাম্বার এক নিকোলাস ওয়েলস ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই বেন কোরআন ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন শেন উইলিয়ামস অলরাউন্ড ব্যাটসম্যান নাম্বার চার ব্রায়েন বেনেট ব্যাটিং অলরাউন্ডার নাম্বার পাঁচ ক্রেইগ আরভিন মিডিল অডো ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার ছয় জনাথন ক্যাম্পাবেল মিডল অডো ব্যাটসম্যান নাম্বার সাত ব্যাটিং অলরাউন্ডার নাম্বার আট নয়াসা মায়াভো অলরাউন্ডার নাম্বার নয় রিসার্ড নাগারভা ফার্স্ট বোলার নাম্বার দশ ব্লেসিং মুজাব্বানি ফার্স্ট বোলার এবং নাম্বার এগারো ট্রেভোর গোয়ান্ডু বোলিং অলরাউন্ডার চলুন এখন দেখে নেওয়া যাক জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার এক জাকির হাসান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই মামুদুল হাসান জয় ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন নজম হোসেন শান্ত অন ডাউন ব্যাটসম্যান নাম্বার চার মমিনুল হক মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ মুশফিকুর রহিম উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার ছয় মাহিদুল ইসলাম অঙ্কন মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সাত জাকের আলী অনিক উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার আট মেহেদি হাসান মিরাজ বোলিং অলরাউন্ডার নাম্বার নয় তাইজুল ইসলাম স্পিন বোলার নাম্বার দশ হাসান মাহমুদ ফাস্ট বোলার এবং নাম্বার এগারো নাহিদ রানা ফাস্ট বোলার এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং বাংলাদেশের এই একাদশটিকে আপনি একশোর ভিতরে কত মার্ক দিবেন অবশ্যই কমেন্টে জানাবেন চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের মধ্যকার প্রথম ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ বিশ এপ্রিল দু সময় রবিবার সকাল দশটা ভেনু সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম সিলেট ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন